তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকালবেলা চলে গেলাম আমাদের ছাদের উপরে পায়রার জালটা খুলে দিতে। আর এখানে এসে আমাদের পায়রার জালটা খুলে দিচ্ছিলাম। আর এখানে জাল খুলতে খুলতে মনে পড়ে গেল আমাদের দুটো ডিম পেড়েছিল, পিলে উঠেছে কিনা দেখি। আর এখানে দেখার সাথে সাথে আজকে পিলে উঠে গেল অনেক দিন পর, আজকে খুব খুশি। তাই ওই খুশিতে চাল নিয়ে পায়রাকে খাওয়াচ্ছিলাম পেট ভরে। আর আমার একটাই সব বাচ্চাদের মতো পায়রা ধরে উড়িয়ে দেওয়া।